দীর্ঘদিন ধরেই ভাটপাড়ায় নৈহাটি অঞ্চল বারুদের স্তূপের মধ্যে রয়েছে। বিশেষ করে অর্জুন সিং তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়ার পরে এবং বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়ার পরে পরবর্তী সময় আবার বিজেপিতে যোগ দেওয়ার ফলে এই ভাটপাড়া নৈহাটি বারবার সংবাদের শিরোনামে চলে আসে। বিজেপি নেতা প্রিয়াংশু পাণ্ডের উপর কিছুদিন আগেই গুলি চালানোর ঘটনা ঘটে। ভাটপাড়া থেকে মোহাম্মদ আমিনকে গ্রেপ্তার করেছে এনআইএ। এনআইএ তদন্ত করে দেখছে এই মোহাম্মদ আমিন গুলি চালনার ঘটনায় কাদের সঙ্গে যুক্ত এবং পুরো ঘটনা তদন্ত করে দেখার পরই কিন্তু রহস্য সামনে আসবে।
না না, নিশ্চয়ই আস্থা আছে, একটু লেট হয়েছে, বাট এনআইএ নিশ্চয়ই নিজের কাজ করেছে। পুরো সরকারি সিস্টেম টিপু আর এমডি আমির সোনুয়াকে বাঁচাবার জন্য লেগেছিল। জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি নিজের সংরক্ষণে রেখেছিল, ওর নিজে অফিসে নিজের সেন্টারে থাকতো। কিন্তু এনআইএ এই যে কালকে অ্যারেস্ট করেছে, নিশ্চয়ই বলতে পারি একটা বিগ অ্যাচিভমেন্ট। এখান থেকেই সব তথ্যগুলো খুলে যাবে যে মূল কাণ্ডারি সোমনাথ শ্যাম ইচিনি এবং তার ভাই সঞ্জয় শ্যাম কিভাবে ব্লু প্রিন্ট টিপু আর সোনুয়াকে দিয়ে তৈরি করিয়েছিল, সব তথ্যগুলো খুলে যাবে। আমি আশাবান নিশ্চয়ই তৃণমূলের অনেকগুলো নেতা এই এমডি সোনুয়ার আমির সোনুয়ার ধরার পরে অনেকগুলো নেতারা কিন্তু এবার জেলে যাবে এনআইএ হাতে।
ব্যারাকপুরের সাংসদের নামও তো তার মধ্যে আছে।
কেন, ব্যারাকপুর সাংসদ তো মূল গার্জিয়ান এদের, তার ইশারা না থাকলে, তার কথা না বললে আমার মার্ডার করা চক্রান্ত হয়? আমার মার্ডার করা চক্রান্ত মূল তো পার্থভূমি কি সোমনাথ শ্যাম ইচিনি তাকে ইমপ্লিমেন্ট করাচ্ছে নিজে ভাই এবং টিপুয়া সোনুয়া রাজ পান্ডে এদেরকে সামনে রেখে। মূল তো ওই আছে তৃণমূলের। এখানে জমিতলায় যদি বলা যায় আর কিছু নেই, জমি পুরোপুরি শেষ হয়ে গেছে। নামের নামে এরা লোপাট করে জিতেছে। কিন্তু আজকে দিনও ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর শক্ত ঘাঁটি, অর্জুন সিংজির শক্ত ঘাঁটি। তাই জন্য আজকে দিনে ভারতীয় জনতা পার্টি অর্জুন সিংকে উইক করার জন্য আমার মার্ডার করা চক্রান্তটাই পার্থভৌমিক আর জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি করিয়েছে।